Hello everyone, welcome back to my channel Bandana Manna. আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগ ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। তো দেখো আমরা দুজন মিলে কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি আর একটু রিলস বানিয়ে নিলাম। তো তারপর দেখো আমরা কোথায় চলে আসলাম, আসাটা আর দেখাইনি, স্কিপ করে গেছি। তো কোথায় চলে আসলাম ডিরেক্ট সেখানেই নিয়ে চলে আসলাম তোমাদেরকে। তো দেখো আমরা কিন্তু এই নদীর ধারে চলে আসলাম বিকেল বিকেল। তো দেখো নদীর ধারে চলে আসলাম আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর সাথে কিন্তু গরম গরম পকোড়া, আর এখানে কিন্তু সস দিয়ে দিয়েছে। আর আমরা দুজন কিন্তু বসে বসে একটু খেয়ে নিচ্ছি। আর দেখো এই জায়গাটা কতটা ভালো লাগছে। তো এখানে বসে বসে দেখছি, দেখো ওই যে নৌকায় করে কিন্তু মাছ ধরতে বেরিয়ে গেছে, যারা মাছ ধরার জন্য যায় তারা। আর দেখো এখানে কত লোক, কত দোকান, সব কিছুই কিন্তু আছে। আর এখানে কিন্তু মানে এই জায়গাটা এমনই একটা জায়গা যে এখানে কিন্তু সারা বছরই প্রচণ্ড পরিমাণে লোক আসে, সারা বছরই আসে। শীত, বর্ষা, গ্রীষ্ম সারা বছরই কিন্তু আসে এই জায়গাটায় লোক। হ্যাঁ, বর্ষাকালে এই জায়গাটায় মানে নদীতে প্রচণ্ড জল হওয়ার কারণে এই জায়গাটায় জল উঠে যায় মাঠটাতে, যেখানে আমরা বসে আছি আর কি, তখন ডুবে যায়। সেই কারণে তখন কিন্তু মানুষ বসে থাকতে পারে না, তাও কিন্তু মানুষ আসে, এসে কিছুক্ষণ ঘুরে চলে যায়, তাও কিন্তু মানুষ আসে। আর শীতকালেও কিন্তু মানুষ আসে, এসে এখানে ঘোরে, বসে। আর এটা হলো মানে পিকনিক স্পট যা, তো এখানে শীতকালে কিন্তু প্রচুর পিকনিকও হয়। পঁচিশে ডিসেম্বর, তারপরে ফার্স্ট জানুয়ারি, তারপর ছাব্বিশে জানুয়ারি, মানে যেই যেই দিনগুলো পিকনিক হয় সেই সেই দিনগুলো কিন্তু এই জায়গাটায় পিকনিক হয়। আর একটা নদীর ধার আছে আমাদের এখানে আটান্ন গেট। তো আটান্ন গেটেও কিন্তু পিকনিক হয়, পিকনিক স্পট আছে। তো ওখানেও কিন্তু প্রচুর পিকনিক হয়। একদম ডিসেম্বর মাস পড়াই থেকেই পিকনিকে ভরে যায়, প্রচুর পিকনিক হয়, প্রচুর পিকনিকের গাড়ি আসে, বক্স আসে, অনেক কিছুই আসে, লোকজন আসে, সব মিলিয়ে কিন্তু মানে কি বলবো, সব মিলিয়ে কিন্তু প্রচুর লোকজন থাকে। আর ওখানেও কিন্তু সারা বছরই লোক যাতায়াত করে। ওখানে তো জল ওঠার কোনো ব্যাপার নেই, ওই জায়গাটা অনেকটা উঁচু, তো ওখানে জল ওঠার কোনো ব্যাপার নেই। ওখানে গ্রীষ্ম বর্ষা সবসময়ই মানুষ যেতে পারবে, বসে থাকতে পারবে। আর ওখানে লঞ্চ ঘাটও আছে, ওইখান থেকে মানুষ এই পার ওই পার যাওয়া আসাও করতে পারে। এখানে কিন্তু লঞ্চ ঘাট নেই। তো যাই হোক, তো আজকে কিন্তু আমরা এই জায়গাটা চলে আসলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
তো এটা কিন্তু আমাদের হাওড়ার ছোট্ট শহর বাগনানেরই মধ্যে এই জায়গাটা। তো আজকে দিনটা ছিল কিন্তু শুক্রবার। তো বরমশাই তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে, বিকেল বিকেল চলে এসেছে, কারণ একটু দরকার ছিল সেই জন্যই চলে এসেছে। আসলে একটু ডাক্তার দেখাতে যাবো সেজন্যই কিন্তু বরমশাই চলে এসেছে তাড়াতাড়ি করে। আর ডাক্তার দেখানোর আগে বরমশাই বলল অনেকদিন কোথাও যাওয়া হয় না, আগে তো প্রায় দুদিন ছাড়াই কোথাও না কোথাও যেতাম ঘুরতে, তো চলো একটু ঘুরে আসি কোথাও, নদীর ধারে বসে একটু সময় কাটিয়ে আসি, তারপর যাব ডাক্তার দেখাতে সন্ধ্যাবেলা। তো সেই মতো কিন্তু দুজন মিলে চলে গেলাম নদীর ধারে। আর দেখো ভিউটা কত সুন্দর লাগছে, সন্ধ্যা নেমে নেমে যাচ্ছে, আর দেখো সূর্য পুরো অস্ত যাচ্ছে। আর আর দেখো নদীর জলটা কত সুন্দর কালার হয়ে যাচ্ছে আর কতটা ভালো লাগছে। দেখো ওই পারটা কিন্তু দেখো, ওই যে ওখানটা কিন্তু একটা নৌকা যাচ্ছে, আবার ওরা কিন্তু মা ওইদিকে আরেকটা কিন্তু আছে, দেখো অনেকগুলোই কিন্তু আছে নৌকা। সবাই কিন্তু মাছ ধরতে গেছে, কারণ এইখান থেকে কোনো লঞ্চ যায় না, এপার ওইপার করে না, সবাই মাছ ধরার জন্য আর কি নৌকাগুলো নিয়ে গেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আর একটা করে লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করবে। আর যারা লাইক দিতে ভুলে গেছো তারা এখন একটা করে লাইক দিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করো, আর ভিডিও শেষে একটা করে কমেন্ট করো। দেখো কত সুন্দর লাগছে ভিউটা। আর ওই দেখো ওই পারে যে ধোঁয়া উঠছে ওই পারটা কিন্তু মেছেদা। তো দেখো এদিকেও দেখো মাঠটাতে কত লোক, এই মাঠটা কিন্তু বেশ অনেকটাই বড়। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখো আমি এখন খাচ্ছিলাম আর আমার হাতে সস লেগেছিলো, ওটাই চেটে চেটে খাচ্ছিলাম। আর বড়মশাই ভিডিও করে নিয়েছে, আমি জানতাম না, এডিট করার সময় দেখলাম। যাই হোক, তো ওই পারটা দেখো ধোঁয়া উঠছে, বুঝতে পারছো কিনা জানি না। তো ওই পারটা কিন্তু মেছেদা, আর আমাদের এই পারটা কিন্তু বাগনানের বেনাপুরে। এটা হলো বাগনানের বেনাপুর নদীর ধার। তো যাই হোক, দেখো নদীটা কিন্তু মানে কি বলে, বলে না যে নদীর এই কূল ভাঙে ওই কূল করে। তো দেখো এই দিকটা কিন্তু ভেঙে ভেঙে চলে যাচ্ছে আর ওই দিকটা কিন্তু ভরে যাচ্ছে। তো যাই হোক, তারপর কিন্তু আমরা ফাইনালি চলে আসলাম ডাক্তার দেখাতে। তো আসাটা আবারও স্কিপ করে দিয়েছি। তো এখানে দেখো ডাক্তার দেখানোর জন্য আমাদেরকে নাম লেখানো আছে আগে থেকে। তো এখন চলে যাচ্ছি আমরা ওপরে। তো বড়মশাই আগে আগে উঠে যাচ্ছে আর আমি কিন্তু ভিডিওটা করছি, তার জন্য বড়মশাইকে দেখা যাচ্ছে, আমাকে কিন্তু দেখা যাচ্ছে না। তো দেখো তো দেখো আমার এখানে বললো যে তুমি কি প্রথমবার দেখাবে নাকি তোমার প্রেসক্রিপশান আছে? তো আমি বললাম না, আমার কাছে আছে, আমি প্রথমবার দেখাবো না, আমার নাম লেখানো আছে। তো এখানে ওনাকে প্রেসক্রিপশানটা দিয়ে দিলাম, তারপরে আমি মানে দেখিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু এখানে ওয়েট করে নিলাম। তো ওয়েটটা করার পরে এখন আমাকে বললো বসে থাকতে, ভেতরে এখন লোক আছে, আর যখন আমাকে ডাকবে আমি তখনই যাব। তো দেখো ওনারাও ডাক্তার দেখিয়ে মানে বেরোচ্ছে। তো আমাদের এখনও ডাকেনি, আমরা এখন বাইরেই বসে আছি। তো বরমশাইয়ের কাছে দিয়ে দিলাম প্রেসক্রিপশানটা। তো দেখো তারপরে কিন্তু আমরা বাইরে বসে আছি। তো এখনও আমাদের ডাকেনি, আমাদের আগে বেশ কিছুজন ছিল, তো তারা এখন ভেতরে আছে। আর দেখো এবার বললো ভেতরে এসে বসতে, তো এখন এখন ভেতরে এসে বসলাম। এখন দেখো ভেতরে এসে বসলাম। আর বরমশাইকে আসতে দিচ্ছে না, বরমশাইকে বাইরেই বসিয়ে রেখেছে। বলছে তুমি পরে যাবে, যখন ও যাবে ভেতরে তখন তোমাকে পাঠানো হবে। তো দেখো আমি এখানে কিন্তু একাই বসে আছি, বরমশাইকে বাইরে বসিয়ে রেখেছে, আমার কাছে ঢুকতে দেয়নি। বললো যখন ডাক্তার দেখাতে যাবে, ডাক্তার যখন ডাকবে তখন কিন্তু ভেতরে যাবে, তুমি এখন যেতে হবে না। তো এখানে সবাই মহিলারা বসে আছে, সেই জন্য ওকে আসতে দেয়নি। আর আমার হাতে দেখো প্রেসক্রিপশান তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা নিয়ে আমাকে ঢুক মানে বসতে বলেছে, যখন ডাকবে তখন আমি যাবো, সাথে সাথে বরমশাই আসবে। তো এখন কিন্তু আমি একা বসে আছি, আরও কিছুজন কিন্তু বসে আছে। তো সবার পর পর নাম ডাকা হবে, তারপরে এক এক করে সবাই যাবে আর সবাইকে দেখা হবে। তো সেই মতো আমি বসে আছি। আর আমার মানে কি বলবো, ভালো লাগছে না, শরীরটাও খারাপ লাগছে, কারণ অনেকটা ঘুরে ঘুরে আসলাম তো। তো দেখো এখানে আরও সবাই বসে আছে আর আমিও বসে আছি। তো দেখো তারপরে ফাইনালি কিন্তু চলে গেলাম, ডাক্তার ডাকলো ভেতরে, আর কিন্তু এখন আমি ভেতরে চলে আসলাম। আর এই যে এখন আমাকে এখন আমাকে মানে চেক আপ করছে, ডাক্তার দেখছে, আর আমি দেখতেই পাচ্ছ শুয়ে আছি। তো যাই হোক, তারপরে তারপরে দেখো দেখা হয়ে গেছে, তো আমি উঠেও পড়লাম। আর তারপরে এখন চলে আসলাম ডাক্তারের সঙ্গে কথা বলে কিছু ওষুধ মেডিসিন লিখে দিল, তো সেগুলো নেওয়ার জন্যই এখন চলে আসলাম দোকানে, ওষুধের দোকানে। তো দেখো এখন সিঁড়ি থেকে নিচে নেমে যাচ্ছি। তো তারপরে এই যে বড় মশাই একটু আগেই চলে এসেছিলো, ওষুধ দোকানে দাঁড়িয়েছিল, আর আমি একটু আস্তে আস্তে আসছিলাম, সেজন্য আমার দেরি হলো। তো দেখো এখানে কত ওষুধ দিয়েছে, অনেক অনেক ওষুধ দিয়েছে, মানে কি বলবো, ট্যাবলেট, তারপরে সিরাপ, সব রকমই ওষুধ দিয়েছে কিন্তু। তো এগুলো কখন কখন খেতে হবে, কীরকম কী টাইম, তো দেখো কত কতটা ওষুধ দিয়েছে। তো যাই হোক, যতটা লাগবে, যতটা ডাক্তার লিখেছে ততটাই হয়তো দিয়েছে। তো যাই হোক, এই ওষুধগুলো কিন্তু আমাকে এক মাসের লিখেছিল। আমার বরের কাছে টাকা কম ছিল বলে ওষুধ কিন্তু এক মাসের নিতে পারিনি, দশ দিনের নিয়েছে। দশ দিন পর আবারও ওষুধ নিয়ে আসবে। তো এক মানে দশ দিনের ওষুধ এতগুলো দিয়েছে, ভাবতে পারছো? আর আমি ওষুধ খেতে কতটা ভয় পাই, ওষুধ খেতে আমার একদমই ভালো লাগে না, একদমই অপছন্দ করি। তো কিছু করার নেই, যাই হোক, রোগ হলে তো ওষুধ খেতেই হবে, তাই না? কিছুই করার নেই। তো তারপর দেখো আমরা বাইরে বেরিয়ে আসলাম, আর বড়মাসের ওষুধটা নিয়ে আসলো। তো তারপর দেখো আমরা কিন্তু চলে আসলাম বিরিয়ানির দোকানে। তো সেখানেও আসাটা স্কিপ করে গেছি, কারণ আমার ফোনে না চার্জ ছিল না বেশি, জানো তো। আমি যদি পুরো ভিডিওটা দিতাম সেহেতু আমার চার্জ কিন্তু অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যেত, আর পুরো ভিডিওটা আমি দিতে পারতাম না। তো যাই হোক, সেই জন্য আমি কিন্তু পুরো ভিডিওটা করতে পারিনি। দেখো বড়মাসে বিরিয়ানি নিতে চলে গেছে, আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি দোকানের সামনে। আর এই যে ভিডিও করে নিলাম একটু। দেখো নিউ গোল্ডেন বিরিয়ানি, এটা কিন্তু আমাদের বাগনানে, তো হাওড়ার ছোট্ট শহর বাগনানে। তো যাই হোক, বিরিয়ানি কিন্তু নেওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা চলে যাব বাড়িতে। তো দেখো কতটা দেখাতে পারবো জানি না, আমার ফোনে বলছি না একদমই চার্জ ছিল না, তো ভিডিও করতে করতেই অফ হয়ে গেছে। যাই হোক, আজকে আমি দেখালাম কি করলাম, কোথায় গেলাম, কেন ডাক্তার দেখাতে গেলাম, সবই তোমাদেরকে দেখালাম। তো টাটা, ভালো থেকো।